চুল ঝরছে, অনেক কিছু হচ্ছে, আমি ঝটফট করে চুলের সমস্যায় বলে দিচ্ছি। বাবু, ওই বাবু হয়েছে, চলো এবার শুনো। তো চুলের সমস্যার জন্য বাবু যেমন প্রশ্ন করলো যে স্যার আমার চুল সাদা হয়ে যাচ্ছে, ঠিক আছে, ঠিক, তো এটা সবারই হচ্ছে, ঠিক। আমার আরে ইভেন আমারও চুল কিছু পেকেছে বাবু, যেটা আমি ব্যবহার করে এখন আর পাকছে না। তো কি হচ্ছে, সেটা হচ্ছে অ্যালোভেরা। অ্যালোভেরা নিলাম, ওই সাদা অংশটা ভালো করে ওটাকে রস বের করলাম, পুরো একদম চুলের মধ্যে ভালোভাবে কিন্তু মাখিয়ে দিলাম, ঠিক আছে, মাখিয়ে দিলাম। মেখে নিয়ে 10 মিনিট পর কিন্তু আরামসে নর্মাল জলে কিন্তু ধুয়ে নিবা অ্যালোভেরা। এই অ্যালোভেরা কি করবে, তোমার হচ্ছে চুল যে তোমার সাদা হয়েছিল সেই চুল সাদাটা কিন্তু বন্ধ হয়ে যাবে। স্যার আর 2-3 মিনিট, তাহলে চুল কি হয়ে যাবে,
ভালো আছে, প্রোগ্রাম ভালো আছে।
চুল যে সাদা হচ্ছে, যখন বাবু বললো তো কি হচ্ছে, অ্যালোভেরাকে রস বের করবা,
অল্প বয়সে চুল সাদা হয়ে যায়, কারণটা কি?
ওই অ্যালোভেরাটাকে বের করবা,
আমারও কিন্তু কলেজে পড়ার সময় চুল পেকে গেছে, তার জন্য আমার এখন চুল আছে।
তো সেই রসটাকে বের করে নিয়ে এবার পুরো মাথাতে কিন্তু লাগিয়ে নিয়ে 10 মিনিট পর আরামসে নর্মাল জলেতে স্নান করবা, ঠিক। এবার এই সাদা চুল তো ধীরে ধীরে কালো হবে এবং চুল কিন্তু সাদা হতে দিবে না, এটা নাম্বার 1। নাম্বার 2, দেখো কি সুন্দর চমৎকার কাজ করবে। চুলের মধ্যে খুশকি হয় না বাবু? কত রকমের শ্যাম্পু ব্যবহার করো স্যার, এই শ্যাম্পু স্যার 5000, স্যার 6000, স্যার 500, স্যার 400, স্যার অনেক টাকা স্যার শ্যাম্পু চলে গেল। পরে দেখছে সেই শ্যাম্পু ব্যবহার করতে চুল স্যার আমার ঝরে ঝরে টাকু হয়ে গেলাম স্যার আমি, হয় কি হয় না বলো? তো এই অ্যালোভেরা মানে ইউজ করাতে কি হয়ে যাবে, তোমার খুশকি টুসকি যেগুলো আছে সেটা চলে যাবে। তাহলে এই অ্যালোভেরা তুমি ভাবো সাদা চুলকে আর সাদা হতে দিবে না এবং কালো বজায় রাখবে এবং কিছু কিছু জিনিস কালো হতে শুরু করবে, ঠিক। এবং আমলা, আমলা আমলা আছে, এই আমলাকে কিন্তু তোমরা কাঁচা যদি সকালবেলা খাও তবুও কিন্তু এটাকে কিন্তু পাকতে দিবে না, মানে সাদা হতে দিবে না। এই যে অল্প বয়সে যে চুলটা সাদা হয়, বোঝা গেল। এবং যাদের যাদের চুল এই যে টাকলু হয়ে গেছে দেখবা, হয়ে গেছে না, ও কি করবে, পেঁয়াজ দিয়ে ঘুষবে, পেঁয়াজ আছে, পেঁয়াজ দিয়ে এই চুল এখানে যদি ঘুষে তাহলে কিন্তু কমে যাবে, এবং অ্যালোভেরা দিয়ে যদি ঘুষো তাও কিছুটা পরিবর্তন চলে আসবে, বোঝা গেল কথাটা। এবং তুলসী পাতা, এই যে তুলসী পাতা বলতে বলতে আমি যখন ওটাকে ব্যাপারটা ভুলে গেলাম, এই তুলসী পাতা দিয়েও কিন্তু ও রস বানিয়েও যদি তুমি মানে মাখিয়ে যদি চুলের মধ্যে করে দাও তো খুশকি চলে যাবে। কি চলে যাবে? খুশকি চলে যাবে। এবং এই যে শ্যাম্পুর বদলে তুমি কি ব্যবহার করতে পারো, শ্যাম্পু যে ব্যবহার করছো সেই শ্যাম্পুর ব্যবহার ফলে কিন্তু আজকে chemical sodium lauryl sulphate use হওয়ার কারণে চুলের মধ্যে ঝাঁক তৈরি হয়, হয় না হয় না? চুলের মধ্যে ঝাঁক তৈরি হওয়ার কারণের জন্য কিন্তু চুল কিন্তু ঝরে পড়ছে, বুঝা গেল না গেল না? চুল কি হচ্ছে, চুল কিন্তু ঝরে পড়ছে। এই চুল ঝরে মানে পড়ার কারণে কিন্তু অনেকের জন্য কিন্তু প্রচুর টাকা পয়সা চলে যাচ্ছে, যাচ্ছে না যাচ্ছে না যাচ্ছে। এবার দেখো এই টাকা পয়সা জন্য তোমাদের যদি বাঁচে, সেই কারণে আমি তোমাদের ঘরোয়া উপায়টা বলে দিচ্ছি। এবার চুলের কারণ লিখে নিবা যে শ্যাম্পু ব্যবহার না করে তুমি কেমিক্যাল শ্যাম্পু ব্যবহার না করে ঘরোয়া শ্যাম্পু ব্যবহার করবা। কি কি করবা দেখো, 100 গ্রাম আমলা পাউডার নিবা, 100 গ্রাম আমি লিখে দিচ্ছি, এর কম্বিনেশন করে 1:2 2:3:1:1:1:1 মিলাবা। 100 গ্রাম হচ্ছে আমলা পাউডার নিলা, 100 গ্রাম আমলা পাউডার, 200 গ্রাম হচ্ছে রিঠা পাউডার, রিঠা 200 গ্রাম, রিঠা পাউডার অনলাইনে পাবা বা আয়ুর্বেদিক দোকানে পাবা। রিঠা পাউডার, ওর ফল কিন্তু আছে কিন্তু আমাদের এখানে নাই, এটা 200 গ্রাম। আমলা পাউডার 100 গ্রাম, ঠিক আছে। রিঠা পাউডার হচ্ছে 200 গ্রাম, আমলা 100, রিঠা 200 হলো। সিকাকাই পাউডার হচ্ছে 300 গ্রাম, সিকাকাই হ্যাঁ 300 গ্রাম। এবার লেখো হিবাস্কাস, হিবাস্কাস মানে কোনটা বলতো, যেটা ওই জবা ফুল আছে না, এটা কিনার ব্যাপার নাই, জবা ফুলকে শুকিয়ে নিয়ে ওটাকে পাউডার করে দিবা, এটা 100 গ্রাম, হিবাস্কাস 100 গ্রাম। তারপর লিখবা হচ্ছে ভিংরাজ, ভিংরাজ 100 গ্রাম হলো। এবার লিখবা হচ্ছে মুলতানি মাটি, লিখো মুলতানি মাটি 100 গ্রাম। এই ছটাকে কি করবা, মিশিয়ে নিবা, মিশিয়ে নিয়ে হ্যাঁ 100 গ্রাম মিশিয়ে নিয়ে কি করবা, একটা কৌটোর মধ্যে দিয়ে দিবা। কি করবা, একটা কৌটোর মধ্যে দিয়ে দিবা। কৌটোর মধ্যে দিয়ে কি করবা, রাত্রেবেলা যখন তোমরা ঘুমাবা সে সময় হাফ গ্লাস জল নিলা বা এক গ্লাস, তোমাদের তো হাফ গ্লাসে হবেই না, এক গ্লাস জল নিলা, নিয়ে 3 চামচ দিয়ে দিবা, মিক্স করে কিন্তু, হ্যাঁ 3 চামচ দিয়ে দেবা। সকালবেলা যখন তুমি স্নান করো সুন্দর করে একদম পুরোপুরি একদম এভাবে করে পুরো লাগিয়ে নিলা, লাগিয়ে নিয়ে তারপরে তুমি 4-5 মিনিট 7 মিনিট পর তুমি নর্মাল জলে স্নান করবে। যখন তুমি স্নান করো, কিন্তু রাত্রে ভিজাবা, কি হবে, চুল তোমার সিল্কি সিল্কি থাকবে। যেমন পুজোর সময় কি হয়, শ্যাম্পু অনেকে ব্যবহার করে, চুলটা যেন ফুরফুর করে যেন উড়ে, তাই না? সূর্যের যেন আলো পড়ে তো লাইট লাইট মনে হবে না। তো এই সিকাকাই কি কাজ করবে, সিকাকাই ফুরফুর করে চুলটা যেন উড়ে সেটার কাজ করবে, ঠিক আছে। আমলা কি করবে জানো, চুলটাকে ছিঁড়তে দিবে না, এই যে চুল যে ছিঁড়ে যাচ্ছে গোড়া থেকে, সেই চুলটাকে কি করবে, ছিঁড়তে দিবে না। বুঝা গেল? তাহলে ন্যাচারাল শ্যাম্পু কিন্তু আমরা কিন্তু কি করব, ব্যবহার করব। বুঝা গেল না গেল না? বুঝা গেছে? তো দেখো আমাদের বাড়ির আশেপাশে সবকিছু আছে, কিন্তু আমরা না জানার কারণে কিন্তু কেমিক্যাল হার্মফুল ইফেক্ট কিন্তু সব ব্যবহার করছি। বুঝা গেল? এই বাবুর টপিক ক্লিয়ার। আর একটা কার টপিক ছিল?